তোমাদেরকে আজকে আমি এমন একটা জায়গা দেখাবো যেখানে খুবই সস্তায় খাবার পাওয়া যায়। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 7টা আর আমি বেরিয়ে পড়েছি চা খেতে। হাই বন্ধুরা, আমি কাকলি, কাকলির দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে আজকে আমি এমন একটা জায়গা দেখাবো যেখানে খুবই সস্তায় খাবার পাওয়া যায়। তোমরা সকলেই জানো ব্যাঙ্গালোরেতে এসে বেশিরভাগ লোকেরই ট্রিটমেন্টের জন্য খরচা হয়, তো খাবারটা সস্তায় পেলে খুবই ভালো হয়। তো এখানে একটা ক্যান্টিন আছে যেখানে খুবই কম টাকায় খাবার পাওয়া যায়। তো আজকে তোমাদেরকে সেটারই সন্ধান দেব। চলো সেখানেই যাব, বাট তার আগে একটু চা খেয়ে নিই। আমি আছি কাডুগুডিতে। kadugodi যে পোস্ট অফিস আছে ওরই আশেপাশে রয়েছি। এবার এখানে একটা দোকান আছে চায়ের, এই কাকিমাটা ভালোই চা করে, এখানেই এসছি চা খেতে।
কাকিমার বাড়ি সুন্দরবনের ওখানে, আর 15 বছর ধরে কাকিমা এখানে রয়েছে। নিয়ে নিয়েছি গরম গরম চা আর বিস্কুট।
জানো তো আজকে না একটু বেশি ঠান্ডা আছে, একটু কুয়াশা কুয়াশার মতো পড়েছে, তাই না?
क्या हुआ?
ওই বিস্কুট
नहीं, वो गाड़ी में डीजल नहीं डालना,
আর চা, চাটা দারুণ।
डीजल नहीं डालना, कल डाल दिया एक
আগের দিন আমি খেয়েছি, আজকেও ভালো হয়েছে।
आजकल फिर दो रोज चलेगा, उसके बाद परसों डालना। वो खाने का पैसा होना तो 1000 रुपया दे दो,
বেশ দুধ দেওয়া আছে আর বেশ ঘন করেই চাটা করা, কড়া করে কড়া করে চাটা করা, ভালো খেতে।
1000 रुपया दे दो। वो का।
এই কাকিমার নাম হচ্ছে করিমা। তো এবার চা খেয়ে আমরা যাচ্ছি kadugodi পোস্ট অফিসের ওখানে বা kadugodi পার্কের ওখানে, ঠিক আছে? পোস্ট অফিস পার্ক কাছাকাছি জায়গা, ওখানেই রয়েছে ক্যান্টিনটা। গাইজ, এটা হলো kadugodi park, আর এই রাস্তা দিয়ে সোজা গেলে ডান দিকে পড়বে ওই দোকানটা, আর ওদিকে একটা জিম করারও পার্ক রয়েছে, ওই দিকটা রয়েছে। ক্যান্টিনে খাবার 7:30 থেকে দেবে, সেই জন্য চলে এসেছি একটু পার্কে ঘুরতে। আর আজকে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা, সেই জন্য দেখো পার্কটা পুরো কুয়াশায় ভর্তি। হ্যাঁ, আর এসে খুবই ভালো লাগছে। এই পার্কটাতে প্রত্যেকদিন সকালবেলা অনেকেই আসে, একটু জগিং করে, এক্সারসাইজ করে, এইসব করতে আসে। আর হচ্ছে ব্যাঙ্গালোরের ওয়েদারটা তোমরা জানোই, বেশিরভাগ টাইম সকালবেলাতে ঠান্ডা থাকে। তো ঠান্ডা ওয়েদারে এখানে এসে এক্সারসাইজ করা বা জগিং করাটা খুবই ভালো। আমাদের ওখানে এরকম একটা পার্ক থাকলে ভালো হতো, জানি না কখনো হবে কিনা, হলে ভালো হয়। আর একটু চলো পার্কটা তোমাদের ঘুরে দেখাই। এই দেখো পার্কটা পুরো সবুজে মোড়া। শীতকালের দিকে যদি আসা যায় তাহলে ফুলও থাকে। আর ওই দিকটা বাচ্চাদের পার্কও আছে, মানে বাচ্চাদের খেলনা যেগুলো হয় না, স্লিপ, দোলনা, ওগুলো সব ওখানে রয়েছে। এখানে অনেকগুলো বসার জায়গা আছে দেখো, তো এখানে ভালোভাবেই তোমরা সময় কাটাতে পারবে। আর আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওদিকে না হনুমান আছে, খেলা করছে জালের ওপর। দাঁড়াও দেখি, জানি না দেখতে পাচ্ছ কিনা, ওই যে ওই যে বসে আছে। অনেক হনুমান রয়েছে আজকে। এখানে কিসের জন্য নেট পাতা আছে জানি না, কিন্তু এই নেটের ওপর হনুমানগুলো প্রচুর খেলা করছে। একজন দুজন নেই, দলে দলে এসেছে। এবার আমি যাচ্ছি ওই ক্যান্টিনটার দিকে। আমার মনে হয় ওটা খুলে গেছে, খাবার পাওয়া যায় কিনা দেখি। আর এই দিকটা দেখো, বলছিলাম না জিম করা যায়, সবাই এসে এখানে জিম করে। চলো একটু ভেতরে যাই। এই দেখো এই জায়গাতে কত জিম করার জায়গা রয়েছে, এখানে সবাই ফ্রিতে জিম করতে পারে। খুবই ভালো এটা, আমাদের ওখানে হলে তো খুব ভালো হয়, কিন্তু আমাদের ওখানে এইসব কিছুই নেই। চলে এসেছি ক্যান্টিনের সামনে, কিন্তু তোমাদেরকে একটু লোকেশনটা দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই হলো kadugodi পোস্ট অফিস। তো তোমরা পোস্ট অফিসের লোকেশন সবসময় পেয়ে যাবে ম্যাপে খুঁজলে। পোস্ট অফিস থেকে ঠিক অপোজিটে রয়েছে এই ক্যান্টিনটা। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি খাবার পাওয়া যাচ্ছে আর কিরকম দাম।
ক্যান্টিনের নাম indira canteen. এটা একটা সরকারি সংস্থা বলতে পারো। আর এখানে প্রত্যেক দিন আলাদা আলাদা মেনুর খাবার তৈরি হয়। এইখানে দেখো চার্ট করা আছে কোন বারে কি খাবার কখন দেয়া হবে। আজকে ব্রেকফাস্টের মেনুটাই এখানে রাখা আছে। এখানে রয়েছে ইডলি, উপমা আর মিঠা ভাত রয়েছে আর সাম্বার রয়েছে। আমি চাইলে তিনখানা আইটেমই নিতে পারি, আবার চাইলে একখানা আইটেমও নিতে পারি। যেটা আমার ইচ্ছা সেটাই আমি নিতে পারি। 5 টাকায় আর 10 টাকায় খাবারগুলো দেবে।
যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য আমি 10 টাকার প্লেট নিচ্ছি আর 3 রকমেরই খাবার নিচ্ছি। তোমাদেরকে তো বলতে হবে টেস্ট করে করে কোনটা কীরকম খেতে, সেই জন্যই নিচ্ছি। পার্সেল করে নিয়ে যেতে দেয় না, এখানে দাঁড়িয়েই খাবার খেয়ে যেতে হবে।
5 টাকায় এটা দিয়েছে, এটা দিয়েছে, আর আমি এক্সট্রা 5 টাকার এটা একটা নিয়েছি, কারণ এই কেশরি ভাতটা বেশি ভালো লেগেছে আমার মায়ের, সেই জন্য আমি এক্সট্রা নিয়েছি। তো এটার দাম নিয়েছে হচ্ছে 10 টাকা পুরোটার, কিন্তু তুমি 5 টাকায়ও পেয়ে যাবে। এই পুরো প্লেটটার দাম নিয়েছে 10 টাকা। এখানে রয়েছে কেশরি ভাত, এখানে রয়েছে উপমা, আর রয়েছে 3খানা ইডলি। মানে এত খাবার তো আমি একাই খেতে পারবো না, 5 টাকার খাবার নিলেই হয়ে যেত। ক্যান্টিনের নাম indira canteen. সকালবেলা 7:30টার সময় চলে আসলে ব্রেকফাস্টটা পেয়ে যাবে, আর দুপুরবেলার খাবার পেতে হলে 12টার সময় আসতে হবে। তো ব্যাঙ্গালোরে এসে কি হয়, অনেকটা আমাদের খরচা হয়ে যায়, যেহেতু চিকিৎসা খরচাটা অনেকটা হয়, কতদিন থাকতে হবে সেটারও শিওরিটি নেই। তো এটা হচ্ছে সস্তায় পুষ্টিকর খাবার। তো এবার খাবারটা খেয়ে দেখা যাক কিরকম খেতে। এবার চলো ইডলিটা খাওয়া যাক। ফার্স্টে ইডলি আর সাম্বার, ঠিক আছে? ইডলি ভালো লাগছে খেতে, খুবই সফট, খুবই সফট ইডলি। সাম্বারটাও আমার টেস্টি লাগছে, খুব একটা খারাপ লাগছে না অ্যাজ পার প্রাইস।
এবার চলো উপমাটা খাওয়া যাক। দেখো কত সবজি দেয়া আছে, আর আমার মনে হচ্ছে এটা চালের গুঁড়ি দিয়ে করা। কারি পাতা দেয়া আছে, বিভিন্ন ধরনের মশলাও দেয়া আছে।
তো উপমাটা আমার মনে হচ্ছে এটা চালের, সুজি বলে মনে হচ্ছে না, কারণ দানাগুলো একটু বড় বড়। তো চলো খেয়ে দেখা যাক কিরকম টেস্ট। ভালো লাগছে খেতে, ভালো লাগছে, খুবই সিম্পল খাবার, আমার ভালো লাগছে। আবার বাদামও দেওয়া আছে, ভালো লাগলো আমার। তো চলো এবার ওই কেশর ভাতটা খাওয়া যাক। এবার এটা হলো কেশর ভাত, বললো তো কেশর ভাত, কিন্তু আমার মনে হচ্ছে এটাই সুজি। তো দেখা যাক খেয়ে কিরকম। আমার মনে হয় এটা মিষ্টি হবে। হ্যাঁ, কিশমিশ আছে, আর এখানে দেখো এলাচ ফেলাচ রয়েছে। তো আশা করি এটা এলাচেরই ফ্লেভার হবে। আমার মায়ের এই কেশর ভাতটাই বেশি ভালো লেগেছে খেতে, তাই জন্য আমার মা এটা আরো একটু নিতে বললো।
এটা অ্যাকচুয়ালি সুজি, আমার মনে হয় উপমাটা চালের আর এটা হচ্ছে সুজি। সুজির মতনই লাগছে খেতে, আর মিষ্টি মিষ্টি ভালো লাগছে খেতে, এলাচের একটা ফ্লেভার আসছে, খাবারটা খুব ভালো। মিষ্টি মানে টকগুলো সব খেয়ে লাস্টে এই মিষ্টিটা খাবে, দারুণ লাগবে তোমাদের।
গাইজ, এইটা হলো আর এক দিনের ব্রেকফাস্ট। এখানে রয়েছে ইডলি আর রয়েছে বিরিয়ানি মতো একটা জিনিস, আর রয়েছে রায়তা আর সাম্বার। এই প্লেটটার দাম নিয়েছে 10 টাকা। আর এই রকম বাইরে দাঁড়িয়ে খেতে খুবই ভালো লাগছে আমার। তো চলো গাইজ, এবার বিরিয়ানিটা খেয়ে টেস্ট করে বলি তোমাদেরকে কিরকম। গাইজ, এটা খেতে খুবই সুন্দর, অনেক মজার লাগলো। বিরিয়ানির একটা মশলার ফ্লেভার পাওয়া যাচ্ছে, তার সাথে রায়তাটা খেতেও খুব ভালো লাগলো।
ক্যান্টিনটার খাবার আমার ভালোই লেগেছে, অ্যাজ পার প্রাইস খাবার কিন্তু টেস্টি, ঠিক আছে। তো আরেকটা জিনিস যেটা তোমাদের বলা হয়নি সেটা হচ্ছে রাত্রিবেলাতেও খাবার দেওয়া হয়, কিন্তু সন্ধ্যে 7টার সময় চলে আসতে হবে। যেহেতু এত কম প্রাইসের খাবার তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ভালো। যে টাইমগুলো বললাম ওই টাইমেতেই চলে আসবে, তাহলে খাবার পাওয়া যাবে, ঠিক আছে। ব্যাঙ্গালোরে এসে সত্যি অনেকের খরচা হয়ে যায়, তো খাবার খরচাটা যদি একটু কম করা যায় তাহলে অনেকটা ভালো হয়, অনেকটা টাকা সেভ হয়। তো তোমরা এখান থেকে খেতে পারবে খুবই সস্তায়, দেখতেই পেলে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকে যাবো আবার পিকনিক, তো সেটারও একটা ব্লগ আসবে, ঠিক আছে। আপাতত চলো টাটা।